নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে ঠিক বলবো জেনারেলি খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও। তো চলো দেখে নিই যে এই মুহূর্তে তোমাদের মিউচুয়াল ফিলিংস কি, তুমি যার কথা ভাবছো সে তোমার জন্য কি ভাবছে, মানে তোমরা তার ভাবনা চিন্তা কতটা এক দেখে নেবো। তিনটে কার্ড নেবো আর দেখে নেবো তোমরা দুজনেই কি ভাবছো একে অপরের জন্য। তিনটে কার্ড নিয়ে দেখে নেবো তোমরা দুজনে একে অপরের জন্য কি ভাবছো, তোমরা দুজনেই একে অপরের জন্য কি ভাবছো। প্লিজ পজিটিভ থাকো। তোমরা দুজনেই একে অপরের জন্য কি ভাবছো। আজকে মিউচুয়াল ফিলিংস নেবো, তোমরা দুজনেই একে অপরের জন্য কি ভাবছো। ও তোমরা দুজনেই একে অপরের জন্য কি ভাবছো। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে যাচ্ছে, জোর করে কিছুই ফিট করো না। চলো দেখে নেবো তোমাদের দুজনের মনে কি আছে, মিউচুয়াল ফিলিংস কি আছে, মিউচুয়াল ফিলিংস কি আছে। দেখো এই মুহূর্তে তোমরা দুজনে কি ভাবছো, রিবার্থের দরকার। এটা মিউচুয়াল ফিলিংস নিচ্ছি, তোমার মনে যেটা চলছে তার মনে কি চলছে, দুজনের মধ্যে একই মুহূর্তে কি চলছে। তো তোমরা দুজনেই চাইছো কি না রিবার্থ চাইছো। তোমাদের যা কিছু আহ সমস্যা হয়েছে সেখান থেকে বেরিয়ে এসে তোমরা চাইছো আবার নতুন করে শুরু। আর তাছাড়া কি চাইছো, তোমরা সুযোগ চাইছো যে তোমরা যাতে একে অপরের সঙ্গে কথা বলতে পারো, দেখা করতে পারো, বা তোমরা মেসেজ আদান প্রদান করতে পারো, কিছু না কিছু ভাবে শুরুর একটা সুযোগ চাইতো, বা একটা আহ কিছু না কিছু বাহানাও তো চাই যে এই এটাই শুরু হবে। তো ঠিক শুরুর জন্য তোমরা কিছু পথ খুঁজছো, নিউ বিগিনিং চাইছো এবং সেখানে নতুন কিছু সুযোগও চাইছো তোমরা একে অপরের কাছ থেকে, তাই তোমরা একে অপরের আরো কাছে আসতে পারো। আমি সবটাই বলছি এনার্জি দিয়ে, একে অপরের সঙ্গে যে কথা বন্ধ আছে সেগুলো শুরু করতে পারো তার জন্য। আর এখানে তোমরা কেউ কোথাও একটা আহ একে অপরের একটা খুশির কারণ, ঠিক আছে। তুমিও তার জন্য যখনই ভাবো তোমার মন থেকে তুমি খুশি অনুভব করো, সেও যখন তোমার কথা ভাবে মন থেকে কোথাও একটা খুশি অনুভব করো। তোমরা দুজনেই একে অপরের জন্য খুব খুশি অনুভব করো, মানে অন্তত তার কথা যখন ভাবো মনে কোনো নেগেটিভিটি থাকে না। তো এটা একটা সাইন যে এই সম্পর্কের মধ্যে নেগেটিভিটি নেই। হতে পারে তোমাদের হয়তো সেপারেশন চলছে হ্যাঁ তা না, কিন্তু তার জন্য এরকম না তোমরা একে অপরের শত্রু হয়ে গেছো, খারাপ ভাবছো বা খুব নেগেটিভিটি দেওয়া নেওয়া করছো, না সেরকম নয়। এনার্জি বলছে ভীষণ ভালো। এখানে হয়তো আমার তো মনে হয় না কেউ এখানে সেপারেশনে আছো, হয়তো আরো আরো একদম এগোতে চাইছো, কোনো কার্ড সেটাই বলছে।
যে এক তো তারা তোমরা রিবার্থ চাইছো যখন, তখনই সেপারেশনের কথাটা বলছি, ওই জন্য যে রিবার্থ চাইছো মানে আবার শুরু চাইছো এই সম্পর্কতে। তো এই সম্পর্কটা তোমরা রাখতে চাও বলেই এই সম্পর্কতে রিবার্থ চাইছো, আর তোমরা সেকেন্ড চান্স চাইছো একে অপরের কাছ থেকে। তার মানে কি শুরুটা এত ভালো করে করতে পারো, কারণ তোমরা একে অপরের খুশির কারণ। তো তুমিও যা ভাবছো তোমার পার্টনারও তাই ভাবছে। তো স্বাভাবিকভাবে যদি দেখি তোমার পার্টনার পজিটিভ ভাবছে এবং তুমিও পজিটিভ ভাবছো, ভাবনাটাকে এভাবেই পজিটিভ রাখো। দুজনে যদি পজিটিভ ভাবো দেখবে ঠিক একটা পথ তোমরা ঠিক বের করে নেবে। যেখানে পজিটিভিটি থাকে না, যেখানে ইচ্ছে থাকে না, সেখানে উপায়ও বেরোয় না। কিন্তু যেখানে ইচ্ছে থাকে দুটো মানুষের, আর যেখানে পজিটিভিটি থাকে কিছু না কিছু করে ঠিক তারা দুজনে একটা উপায় বের করেই নেয়, যে উপায়টা তাদের সম্পর্ককে বাঁচিয়ে রাখে, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তোমাদের দুজনের মনে যখন এতটা পজিটিভিটি আছে সেটাকে আরো বাড়াও, লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। আর তার সাথে এটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।